কোনো লোক অভদ্র কিনা কী দেখে বুঝতে পারবেন? দেখুন, আমাদের জীবনে বিভিন্ন রকম লোকের সঙ্গে আমরা প্রতিদিন পরিচিত হই। কেউ ভালো, কেউ মন্দ, কেউ উচ্চ, কেউ নিচ, কেউ ধনী, কেউ দরিদ্র। আর আত্মীয়তা, বন্ধুত্ব, চেনা পরিচয় বা পরিচিতি কিন্তু এসব দেখে হয় না। আমরা চেনা পরিচিতি করি কিন্তু মানুষের স্বভাব দেখে, তার আচার আচরণ দেখে, তার ব্যক্তিত্ব দেখে, তার ব্যবহার দেখে। তো কোন তিন ধরনের লোক বা কোন তিন ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন লোকের সঙ্গে আপনি পরিচিত হলে বুঝতে পারবেন যে লোকটি কিন্তু অভদ্র। প্রথমত দেখবেন, সে যখন আপনার সঙ্গে কথা বলছে, দেখবেন সবসময় আমিত্ব ভাব থাকে, অর্থাৎ নিজে বড় অপরে ছোট, এই মনোভাবটা কিন্তু তার মধ্যে থাকবে। কখনোই আপনাকে সে গুরুত্ব দেবে না। আপনার সঙ্গে দেখা হলে আপনার অবস্থা সম্পর্কে তো জানা দূরে থাক, সে দেখবেন নিজের কথা বলতে ব্যস্ত থাকবে, নিজেকে সবসময় বড় করে দেখাবে, একটা হাম্বড়ীয় ভাব, আমি সব জানি, আমার এত টাকা, আমি এত বড় লোক, আমি এত টাকা রোজগার করি, আমি লোকের সঙ্গে এত কথা বলে মিশতে পারি। সে আপনার কথা গুরুত্ব দেবে না। তখন বুঝবেন যে লোকটি আদতে একটি ছোট লোক বা অভদ্র। আর কি বুঝবেন? দেখবেন আপনাকে সে এড়িয়ে যেতে চেষ্টা করবে, বা আপনার সঙ্গে দেখা হওয়া সত্ত্বেও সে আপনার সঙ্গে চট করে কথা বলতে চাইবে না, বা আপনার যদি কিছু উন্নতি হতে থাকে বা উন্নতি হওয়া সে দেখতে থাকে, সে দেখবেন আপনাকে এনিয়ে বিনিয়ে কোনো না কোনো অছিলা করে বা ছুতো করে অপমান করার চেষ্টা করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে। আপনি যে ভালো কাজ করছেন সে গুরুত্ব সে আপনাকে কোনোদিনই দেবে না, বা আপনার কাজের স্বীকৃতি সে কোনোদিনই দেবে না। এদিকে বুঝবেন যে লোকটি আদতে একটি অভদ্র, যে মানুষকে ভালোবাসে না, মানুষকে সম্মান করতে জানে না, সেটা অভদ্র লোক। আর কি দেখবেন? দেখবেন সে আপনার চোখে চোখ রেখে কথা বলছে না, আপনাকে বিভিন্ন রকমভাবে ছোট করার জন্য সে বিভিন্ন রকম এনিয়ে বিনিয়ে কিছু মিথ্যে কথা আপনার উপর আরোপ করতে চাইছে, বা আপনি যে কাজটা করেছেন সেটা গুরুত্বপূর্ণ কাজ করেননি, বা আপনি কাজটা ঠিক করেননি সেটা আপনাকে বিভিন্ন অছিলায় সে বোঝাতে চাইবে, যেটা কিন্তু আপনি একদমই ভালো চোখে দেখবেন না। তখন বুঝতে পারবেন যে লোকটি নিশ্চয়ই কোনো অভদ্র লোক, যে সামনে মানুষকে ছোট করে এবং নিজেকে বড় করে দেখায়, সে কখনোই ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ সেই হয় যে সবাইকে এক নজরে দেখে, সবাইকে ভালোবাসতে জানে, ভালোভাবে কথা বলতে জানে, মিশতে জানে, লোককে সম্মান করতে জানে। সে যেমনই লোক হোক, ধনী হোক, দরিদ্র হোক, উচ্চ হোক, নিচ হোক, কালো হোক, ফর্সা হোক, মানুষের ব্যবহার তার অন্তরে, তার চেহারায় লেখা থাকে না। একটি মানুষ ভালো কি মন্দ তার ব্যবহার, তার আচার আচরণ, চালচলন, শিক্ষা দীক্ষায় প্রমাণিত হয়। সে একজন বাঙালি হোক, অবাঙালি হোক, ধনী হোক বা দরিদ্র হোক, উচ্চ হোক বা নিচ হোক, মানুষের ব্যবহার লেখা থাকে তার ব্যবহারে, আচার আচরণে, চালচলনে। কখনোই তার পোশাক পরিচ্ছদে বা তার আভিজাত্যে সে জিনিস লেখা থাকে না। একটা মানুষের অন্তরে যদি শিক্ষা দীক্ষা থাকে, দেখবেন সে স্বভাবতই অপর মানুষকে সাহায্য করতে চাইবে বা অপরকে সম্মান করতে চাইবে। যে মানুষের শরীরে শিক্ষা দীক্ষা নেই, জানবেন যে সারা জীবন চিটিংবাজি করে খেয়েছে, লোককে অপমান করে তার যা দিন কাটে, দিন গুজরান হয়, সে কখনোই চাইবে না যে তার সামনে মানুষ তাকে ছাপিয়ে চলে যাক। সবসময় চাইবে সামনে মানুষটাকে নিচু করে দেওয়া, তাকে ছোট করা। তখনই বুঝতে পারবেন এই লোকটা কিন্তু আদতে একটি অভদ্র লোক, যে মানুষকে কখনোই ভালোবাসতে শেখেনি, মানুষকে সম্মান করতে শেখেনি, তার মর্যাদা দিতে জানে না, যোগ্য ব্যক্তি যোগ্য সম্মান সে দিতে জানে না। তখন বুঝতে পারবেন যে সেই ব্যক্তিটা কিন্তু অবশ্যই অভদ্র। অবিলম্বে সেই ব্যক্তির সঙ্গ ত্যাগ করুন বা সেই স্থান ত্যাগ করুন, আপনি কিন্তু বেঁচে যাবেন। যত এই ধরনের লোকের সঙ্গে কথাবার্তা বলবেন যার মধ্যে একটা হিংসা রয়েছে, লোকের ভালো সে দেখতে পারে না, সেই ধরনের লোকের সঙ্গে কখনোই মেলামেশা করবেন না বা তার সাথে আত্মীয়তা করতে যাবেন না। কখনো নিজের ব্যক্তিগত কথা তাকে উজাড় করে বলে দেবেন না। সে হয়তো আপনার থেকে ব্যক্তিগত কথা জানার জন্য আপনাকে ফোন করবে বা আপনার সঙ্গে কথা বলতে চাইবে। আপনাকে ভালোবেসে বা আপনার সঙ্গে কথা বলে তার ভালো লাগে এই ধরনের কথাবার্তার জন্য কিন্তু মোটেই সে আপনার সঙ্গে আলাপ আলোচনা করতে আসবে না। সে চাইবে আপনার থেকে কিছু সংবাদ নিতে, কিন্তু পরিবর্তে সে তার সংবাদ কিন্তু আপনাকে দেবে না। দেখবেন জানা হয়ে যাওয়ার পর সেই রাস্তা সে কেটে চলে যাবে, কখনোই সে দাঁড়াবে না। বা আপনি যাতে তাকে কিছু জিজ্ঞেস করেন, খুব চালাক লোক, ধূর্ত লোকেরা, ঠিক ধূর্ত শেয়ালের মতো, এদের থেকে দূরে থাকুন। দেখবেন জীবনে আপনি অনেক সুখে থাকবেন। আর Satto katha র সঙ্গে থাকুন, আপনারা অনেক ভালো থাকবেন, আমি বিশ্বাস করি।